নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
বড়মার ঘরে, মানে বিশেষ করে আমি যে ঘরের ভিতরে থাকি, সেই ঘরের ভিতরে হাতুড়ি দিয়ে ভেঙে বড়মার ঘরে জুতো পায়ে দিয়ে শান্তনু ঠাকুর ঢুকে তার পরিবারের লোকরা লাথি মেরে সেখানে দাঁড়িয়ে আজকে যে মানে মার্ডারের হুমকি দেওয়া থেকে শুরু করে টেনে হিঁচড়ে আমাকে বাড়ি থেকে বের করে মহারাষ্ট্র পাঠিয়ে দেবে, নানা রকমের অজুহাত আজকে আমার প্রতি করেছে। এবং সেন্ট্রাল ফোর্স বিজেপির, আমি মনে করি যে এটা বিশেষ করে বিজেপির যে গড় মানে সংসার, বিজেপির লোকরা, ভারতের প্রধানমন্ত্রী তারই আজকে মিনিস্টার, একজন সাধারণ মানুষের থেকেও এরপরে এক জায়গায় আমি মানে আজকে গেছি রাজ্য সরকার, যে আমাদের প্রতি যদি এরকম অত্যাচার হতে পারে তাহলে সাধারণ মানুষের প্রতি কি হতে পারে। বিজেপির একজন এমপি, তারপর মিনিস্টার ছিল। আমি মনে করি যে ভারতবর্ষের যে বিজেপি সরকার, সেই বিজেপি সরকার আজকে আমাদের ঠাকুরবাড়িতে কোটি কোটি মানুষের আজকে পীঠস্থান, সেখানে দাঁড়িয়ে যেভাবে আজকে অত্যাচার করেছে ঠাকুরবাড়িতে, আমার মনে হয় এরকম অত্যাচার আজ পর্যন্ত হয়েছে বলে আমার ধারণা নেই।
পৃথিবীর কোনো আইন নেই যে আমার এই ঘরে থাকার যে আইন বা অধিকার আছে, সেটা পৃথিবীর কোনো আইন নেই সে ডিনাই করতে পারে। তো আমি আমার ঠাকুরদা ঠাকুমার ঘরে ঢুকে বসে আছে, আমি থাকবো এখন থেকে এই ঘরে।
না, বলছেন যে তালা না ভেঙে তো অন্যভাবেই তো ঢোকা যেতে পারতো, যে ঠাকুরদার ঘর ঠিক আছে যেতে পারতো, কিন্তু তালা না ভেঙে।
10 বার বলা হয়েছে তালা খোলার জন্য, 10 বার বলা হয়েছে তালা খোলার জন্য, 10 থেকে 15 বার। এখন কেউ যদি এই ঘরে